এই মূল্যায়ন করে আজকের রান্না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ওর বাবা ছোট মাছ নিয়ে আসছিল, তো ওর বাবা বলেছিল আজকে ছোট মাছটা খাবে, সেই জন্য আমি ছোট মাছটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেগুলো বড় ছোট মাছের মধ্যে বিভিন্ন রকম যেহেতু মাছ আছে সেগুলোকে বেছে পরিষ্কার করে নিচ্ছি।
তো সাথে এখন
ছোট মাছ তো তাহমিদের বাবার আবদার ছিল, আর তাহমিদ তো চিকেন খাবে, তো সেই জন্য আমি একটা চিকেন কেটে নিচ্ছি। আর সাথে আবার তাজভির জন্য একটু পাবদা মাছ করে রাখবো। ও পাবদা মাছ, শিং মাছ, এগুলো মাছই তাজভিকে খাওয়ানো হয় বেশিরভাগ। অন্যান্য মাছগুলো যেগুলোতে কাটা কম সেগুলো খাওয়ানো হয়, তো পাবদা মাছ আর শিং মাছটাও বেশি পছন্দ করে। আর এই তো আমি চিকেনটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ছোট মাছটাও পরিষ্কার করে রেখে দিলাম, কিছুটা রান্না করব আর কিছু রেখে দেব। এখন আমি রান্না করবো, আগে মুরগির গোশটা রান্না করে নিচ্ছি। আর আজকে ভাবছি যে সবার পছন্দ অনুযায়ী টুকটাক রান্না করব। তো তাহমিদের বাবাকে বলেছিলাম যে তুমি বাজার থেকে কাঁচা আম নিয়ে এসো, সেই জন্য সেই কাঁচা আম নিয়ে আসছিল। অনেকদিন ধরে কাঁচা আমের আম ডাল বা আমের টক, যেহেতু গরম পড়ছে, এগুলা খেতে আসলে ভালো লাগে। তো আজকে ভাবছি যে একটু আম ডাল বা নাহলে আম টক যেটাই হোক আজকে করব। তো প্রথমে আগে তাহমিদের জন্য চিকেন রান্না করছি, তারপর বাবা বলেছিল ছোট মাছ একটু রান্না করতে। তো আর এদিকে তাজভি তো আবার পাবদা মাছ বা শিং মাছ যে কোনো একটা মাছ ওকে খাওয়াবো, সেজন্য ওটা রান্না করব। আর এই ফাঁকে এদিকে দেখতে এসেছি আমার ছেলেটা কি করছে। আর সে দেখছি সুন্দরভাবে বসে, চানাচুর দিয়েছিলাম, একটু মিষ্টি চানাচুর আর কলা দিয়েছিলাম, তো সেটা বসে বসে খাচ্ছে আর কার্টুন দেখছে।
খাচ্ছ? গুড বয় হয়ে কার্টুন দেখছে আর খাচ্ছে।
তাহমিদকে স্কুলে রাখতে গিয়ে আম নিয়ে আসছিল, কাঁচা আম। তো দেখি এটা দিয়ে কি করে খাওয়া যায়। কাঁচা আমের জুস, কাঁচা আমের টক, কাঁচা আমের ডাল, আম ডাল, এগুলা খেতে আসলে ভালো লাগে। তো বাবাকে বলছিলাম, তো বাবা আনছে। পুদিনা পাতা নিয়ে আসতে হবে, তাহলে শরবত করে খেলে ভালো লাগবে আমের জুস।
আরেক চুলায় মাছটা বসিয়ে দিয়েছি। আর আজকে বেগুন আলু দিয়ে একটু মাছ রান্না করছি। বেগুন আলুটাকে আগে হচ্ছে মশলা দিয়ে কাঁচামরিচ দিয়ে কষিয়ে নিয়েছিলাম, তারপরে মাছটা পরে দিয়েছি। আজকে এভাবে করেছি, এক এক সময় এক এক রকম ভাবে করি, কোনো সময় হাতে মাখিয়ে করি, কোনো সময় এভাবে করি। তো আজকে এভাবেই করছি। তারপরে ঝটপট এই যে অনেক থালা বাসন হয়ে যায় রান্না করতে করতে, তো সেগুলো আমি সঙ্গে সঙ্গে করে ফেলার চেষ্টা করি।
মাছ রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন এরপরে ধনিয়া পাতাটা দিয়ে দিব, সাথে আমার মুরগির গোশটাও করা হয়ে গিয়েছে। তো আমটা কেটে নিয়েছে, আমের হচ্ছে আটি হয়ে গিয়েছে, খুবই কষ্ট হয়েছে আমটা কাটতে। তো এখন আমি এটাকে টক বানানোর জন্য পানি দিয়ে একটু সিদ্ধ করতে দিয়েছি, তার মধ্যে এর মধ্যে হলুদ লবণ দিয়ে দিব। আর এই চুলায় আমি প্রেশার কুকারে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। সে এত দ্রুত গাড়ি চালাচ্ছিল আর এত জোরে জোরে সাউন্ড হচ্ছিল, তো আমি বলছি বাবা একটু আস্তে আস্তে গাড়ি চালাও। তো না, সে তো কথা শুনবে না, সে
তো আমি এর মধ্যে হচ্ছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে চিনি দিয়ে দিব, আপনারা গুঁড়ো দিতে পারেন, তো আমি চিনি দিয়ে দিব। তারপর আমি এটাকে ফোড়ন দিব। তো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। যে যার পছন্দ অনুযায়ী চিনি দিতে পারেন। তাই এটা একটু টক মিষ্টি ঝালঝালি হবে খেতে। আর ঝোলটা যে যার মতো করে রাখতে পারেন, এটা একটু ঝোল ঝোল করে আমি রাখছি। কিছুক্ষণ পর এটা টেনে আসবে। আমার হয়ে গেছে আমের টক বা খাটা, যে যেটাই বলেন, তো আমার এটা হয়ে গেছে। এখন আমি ডালটাকে ফোড়ন দিব, এই জন্য একটু টালা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি চিকেনে। রান্না কমপ্লিট। এখন ডালটাও ফুটে গেছে, টকও রান্না করা হয়ে গিয়েছে। রান্না ছিল মুরগির গোশ, মাছ ভুনা করেছি, ছোট মাছ রান্না করেছি, টক রান্না করছি, ডাল। তো আসলে যেদিনকে রান্না তাহমিদ মুরগি পছন্দ করে, তাজবি মাছ ছাড়া চিকেন খাবে না ঠিক মতো, খেতেই চায় না, চাবাই চাবাই ফেলা দেয়। আর তাহমিদের বাবা ছোট মাছ পছন্দ করে, আর আমার আম দেখে আম টক খেতে মন চাইলো। তো সবার কথাকেই মূল্যায়ন করে আজকে রান্না। আর ভাত প্রেশার কুকারে আবার দিয়ে দিয়েছি, কারণ আমি ঝটফট রান্না করে এখন তাহমিদ তাজবিকে গোসল করাবো, তাহমিদকে স্কুল থেকে নিয়ে আসবো। এখন বাজে 11:10, সাথে আমিও গোসল করে নেবো, তাজবিকে খাওয়াবো, অনেক কাজ, ঘর বাড়িগুলো একটু ক্লিন করবো। এখন বেবিকে খাবে, পিস দিয়ে ভাত খাবে, কার্টুন দিব।
না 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 না, দাদু দাও,
তুমি গোসল করছো তাই না বাবা?
দাদু দাও।
চশমাটা পরো বাবা। ফ্রি দিছে।
সে আসার সঙ্গে সঙ্গে এটা কি? চশমাটা পরো। দেখি হয় না, ভালো করে পরো। না বাবা, ওঠো ওঠো, নাও তাতে খেয়ে নাও, বসো।
তো খাওয়া দাওয়া শেষ করে তাজবিকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে মনে হলো যে বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে ক্যাবিনেটটা একটু গুছিয়ে রাখবো, তো সেটা আর হয়ে উঠেছিল না। তো আজকে ভাবলাম যে যতই ভাববো আজকে করবো না কালকে করবো, সেটা আরো পিছিয়ে যাবে। তো ভাবলাম আজকে করেই ফেলি, সাহস করে সবকিছু বের করে পরিষ্কার করে মুছে তারপরে আবার একটু গুছিয়ে রাখছি। সেটা তাজবি জেগে থাকলে তো সেটা সম্ভবই না, ও এসে এগুলো ফেলে দিতে পারে, ছোট বাচ্চা যেহেতু। আর তাহমিদকে বলছি তুমি একটু রেস্ট নাও, আর আমি এই ফাঁকে ওরা ঘুমিয়ে থাকা অবস্থায় আমি এগুলো কাজ করার চেষ্টা করি। যে কোনো কাজই বলেন না, কারণ আমার কোনো কাজের টাইম নেই। আমি দুপুরবেলাতেও যদি আমার মনে হয় যে আমি এই ঘরটায় পরিষ্কার করবো, সেই টাইমটায় আমি কাজে লাগাই। তো আমি এমনই, আপনারা কারা কারা আছেন আমার সাথে এমনই মিলে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অবশেষে সবকিছু ক্লিন করে একটু গুছিয়ে রেখেছি আমি আমার মতো করে। সো ক্যাবিনেটটা গুছানো হয়ে গিয়েছে, এখন তাহমিদকে আবার পড়তে বসাবো, তাহমিদের HW কপিগুলো করাবো। তারপরে এটা সন্ধ্যার দিকে তাহমিদকে একটু পেঁয়াজু ভেজে দিলাম, তাহমিদ আমরা দুজনেই খাবো। তো ভাবলাম পেঁয়াজুর ডালটা যেহেতু করে রেখেছিলাম, তো সেই জন্য ঝটফট এটা করে নিলাম। তো একটা মায়ের আসলে 24 ঘন্টার মধ্যে রেস্টই হয় না, এক এক সময় এক এক বাচ্চার আবদার, আম্মু এটা খাবো, আম্মু ওটা খাবো, আবার আর ছোট বাচ্চাটাকে আর একবার খাওয়ানো। তো এভাবেই আমার সারাটা দিন কাটে, সংসারের কাজ, দৌড়ঝাঁপটা, তারপরে দুইটা বাচ্চাকে সমানতালে খেয়াল রাখা। আসলে মাদের আল্লাহ এনার্জি প্রচুর দিয়ে দেয়। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন করবেন। তো দিন শেষে নিজের যত্নটা করা অত্যন্ত দরকার, আসলে হয়ে ওঠে না। চেষ্টা করবো আমরা সবাই, সব মারা যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং পরিবারের জন্য যেভাবে আমরা এফোর্ট দিই, তো সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তুমি খেলো, আমি কাজ করছি বাবা। তো গরমা গরম পেঁয়াজ।
তো গরম গরম পেঁয়াজুটা হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজুটা খাবো, সাথে রং চা বানাবো একটু পরে। আর এই গরমেও আমি রং চা খাই, কারণ আমার চা না খেলে কেন যেন এনার্জি লাগে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কাজবি কেমন?